মাধ্যমিক 2025, গতকাল তোমাদের প্রাকৃতিক ভূগোল থেকে দুটো বড় প্রশ্ন বলে দিচ্ছি, দুটোই আসবে। আজকে আঞ্চলিক থেকে দুটো বলো, দুটোই আসবে। 5 নম্বরের চারটি প্রশ্ন করতে টোটাল 90 নম্বরের মধ্যে চারটাই তোমরা কমন পাবে। সেজন্য আজকের আঞ্চলিক ভূগোলে চলেছে সাজেশন, লাস্ট মিনিট সাজেশন। যদি তোমরা আঞ্চলিক ভূগোল থেকে করো, প্রথমেই বলবো যে কেন্দ্রীয় ভবন থেকে তোমাদের হয় পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ, আর না হলে পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ। এই দুটো প্রশ্ন করো, একটা ভূগোলের প্রশ্ন কমন পাচ্ছই। দ্বিতীয় প্রশ্ন দেখো, অনুকূল পরিবেশ থেকে তোমরা চা কফি সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন। তাছাড়া তোমরা ধান গম তুলো দেখে রাখতেই পারো, কিন্তু ধান চা আর কফি সবচেয়ে ইম্পর্টেন্ট, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। এর সঙ্গে তোমরা যে প্রশ্নগুলো করবে সেটা হচ্ছে মৌসুমি জলবায়ুর প্রভাব ভীষণ ইম্পর্টেন্ট, মৃত্তিকার শ্রেণীবিভাগ ভীষণ ইম্পর্টেন্ট, দৈর্ঘ্য বরাবর হিমালয়ের উৎপত্তির কারণ, ভূপ্রকৃতিগত বৈশিষ্ট্য, এগুলো তোমরা করলে অবশ্যই কমন পাবেই। এছাড়া নগরায়নের সমস্যা তোমরা করে রাখতে পারো, জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ, ইঞ্জিনিয়ারিং শিল্পের গড়ে ওঠার কারণ, নগর গড়ে ওঠার কারণ, এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের কাছে কমন আসবেই। এছাড়া বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ করে রাখতে পারো, বিশেষ করে তোমাদের সমস্ত তিনটে বৃষ্টিপাতের যে ভাগগুলো আছে। তাছাড়া তোমাদের করতে পারো নিরক্ষীয় জলবায়ু, মৌসুমি জলবায়ু, তুন্দ্রা জলবায়ু, এই তিনটে জলবায়ুর অবশ্যই বৈশিষ্ট্যের কারণ করলে তোমরা কিন্তু কমন পাবে। তার তোমাদের আজকে ভূগোলের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আরেকবার বলে দিচ্ছি তোমাদের, যে হয় তোমাদের পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবন কিংবা তোমাদের পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্প অবশ্যই কমন পাবে। এছাড়া তোমাদের উত্তর ও দক্ষিণ ভারতের নদীর পার্থক্য কিংবা পূর্ব ও পশ্চিম উপকূলের পার্থক্য, এগুলো করো, অবশ্যই কমন পাবে। এবং বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করো, শেয়ার করো লাস্ট মিনিট সাজেশন পাওয়ার জন্য। আর শেষ কথা বলতে চাই, আমাদের বাংলা এক্সপ্রেস আসছে আগামীকাল 24শে ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর থেকে 25শে জানুয়ারি পর্যন্ত এই এক মাসের যে ক্র্যাশ কোর্স বা বাংলা এক্সপ্রেস, এখানে সমস্ত বাংলা সিলেবাস কভার করা হবে। আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে t.me/BagishEducation, description বক্সে লিঙ্ক করে তোমরা সদস্য হয়ে যাও। নোট সাজেশন গাইড সম্পূর্ণ বিনামূল্যে পাবে এবং 2025 তোমাদের প্রত্যেকের পরীক্ষা দুর্দান্ত হবে। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো।